মূলত আমরা যে বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসার বিভিন্ন মেথড শিখতেছি, তা আমরা এখন যে সিরিজের মধ্যে আছি মূলত ইউটিউব ইউটিউব নিয়ে যারা কাজ করবে স্পেসিফিক ইউটিউবের বায়ারটাকে আমি কোথা থেকে নিয়ে আসবো, এবং এই মেথডে যে শুধু ইউটিউবের বায়ারই পাবেন বিষয়টা এমন না, আরও অন্য অন্য কাজের জন্য আপনি তাকে কথা বলে নিতে পারবেন। কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট টার্গেট হচ্ছে ইউটিউবে। যারা ইউটিউব নিয়ে কাজ করবেন ইউটিউবের বায়ার এই মেথডে আপনি খুঁজে বের করবেন এবং একদমই ইজি প্রসেস, শুধুমাত্র আপনাকে একটু সচেতন হতে হবে, একটু অ্যাক্টিভভাবে আপনাকে বায়ার পর্যন্ত পৌঁছাইতে হবে। তা আমি ইউটিউবের আগেও একটা ক্লাস কাভার করেছি, ঠিক আছে, ইউটিউবের বায়ার কিভাবে ইউটিউবের ভিতর থেকে আপনি নিয়ে আসবেন। আর একটা ক্লাস কাভার করেছি যে ইউটিউবের বায়ার কিন্তু আমরা ট্রেন্ডিং কিওয়ার্ডের মাধ্যমে গুগল থেকে কিওয়ার্ডগুলো বাছাই করে সেই কিওয়ার্ড দিয়ে আমরা ইউটিউবের ভিতর থেকে বায়ার নিয়ে আসা শিখছি। আজকে আমরা দুইটা মেথড শিখব এবং প্রথম একটা মেথড পরিপূর্ণভাবে শিখে দ্বিতীয় আর একটা মেথড শিখব, ঠিক আছে। এবং এই মেথড শিখবো আমরা ফাইবার থেকে। তার মানে হচ্ছে আমরা ইউটিউবের বায়ার ইউটিউবের ভিতর থেকেও আনা শিখছি, এখন আমরা ফাইবার থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট বায়ার নিয়ে আসবো আমরা। কেন? কারণ সে অলরেডি ফাইবারে কাজ করাচ্ছে, কিন্তু সে যে টপিকস নিয়ে কাজ করাচ্ছে আমি তার অন্য টপিকস নিয়ে তাকে কাজের জন্য অফার করব। তার মানে বোঝেন সে হান্ড্রেড পার্সেন্ট বায়ার এবং সে ফাইবারে কাজ করাচ্ছে, সে ফাইবার সম্বন্ধেও জানে। এখন আমি যদি একটু টেকনিক অ্যাপ্লাই করে সে যে কাজ করাচ্ছে, আমি আমার যে কাজের চাহিদা বা যে কাজ আমি করব সেই কাজের জন্য তাকে যদি আমি বাইরে খুঁজে বের করতে পারি বা বাইরে নক করতে পারি, ঠিক আছে, বা আপনি যদি ফাইবার অ্যাকাউন্ট থাকে ফাইবারও কাজ নিতে চান তাহলে বাইরে থেকে নক করে আলাপ করে ফাইবার অ্যাকাউন্টের লিঙ্ক দিয়েও আপনি ফাইবারে কাজ নিতে পারবেন। কিন্তু সে ফাইবার সম্বন্ধে সব জানে, ঠিক আছে, তার মানে আপনার কাজটা সহজ, সে সব কিছু জানে এবং সে ওই রকম ধরনের একজন মানুষকে চাচ্ছেও, যে সে একজন সেলারকে চাচ্ছে, হয়তোবা সে নিজেও জানে না এই বিষয়ে কাজ করলে আমার চ্যানেলটা গ্রো হবে, ঠিক আছে। তা আমরা তাকে খুঁজে বের করব ইউটিউবের ভিতর থেকে, ঠিক আছে, কিন্তু আমরা আগে তাকে অনুসন্ধান করে নিয়ে আসবো ফাইবার থেকে। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি ফাইবারে গেস্ট মোডে। এই যে গেস্ট, যে কোনো ব্রাউজারে আপনারা গেস্ট মোডে যাবেন। গেস্ট মোডে গেলে আপনারা দেখেন ফাইবার, ফাইবার ডট কম।
এই ফাইবারে আসার পরে আপনারা মূলত টার্গেট করতে হবে যে যারা ইউটিউবের ভিডিও, সেই ভিডিও থাম্বনেইল ডিজাইনারের কাছ থেকে ডিজাইন করে নেয়। তার মানে হচ্ছে সে যে ইউটিউবে ভিডিও পাবলিশ করতেছে সেই ভিডিওর থাম্বনেইলটা সে ডিজাইন করে নিচ্ছে কোনো একটা ডিজাইনারের কাছ থেকে। বা ডিজাইনারের কাজ কিন্তু ইউটিউব ভিডিও এসইও না, ইউটিউব মার্কেটিং না, চ্যানেল গ্রো করা কোনো ডিজাইনারের কাজ না। তাহলে আমরা টেকনিক অ্যাপ্লাই করব যে ভিডিও থাম্বনেলও যার কাছ থেকে ডিজাইন করে নিচ্ছে সেই কিওয়ার্ড লেখাকে সার্চ করুন। প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে ধারাবাহিকভাবে দেখাবো এবং হান্ড্রেড পার্সেন্ট বায়ার পাবেন। এখন সেই বিষয়টা ভালো মতো দেখেন, আপনারা সার্চ করবেন ইউটিউব। দেখেন যখন আপনি ইউটিউব লিখবেন, ইউটিউব ইউটিউব লেখার পর ইউটিউব থাম্বনেল আসতেছে, এই কিওয়ার্ড লিখে সার্চ করতে পারেন। ইউটিউব থাম্বনেল ডিজাইন আসতেছে, এই কিওয়ার্ড লিখে সার্চ করতে পারেন, বা ভিডিও থাম্বনেল ডিজাইন। আমার কথা হচ্ছে আপনি যে কিওয়ার্ডে লেখেন না কেন থাম্বনেল কথাটা থাকতে হবে, তার মানে থাম্বনেল ডিজাইন। আমি এই কিওয়ার্ডে গেলাম, ইউটিউবের থাম্বনেল ডিজাইন। এই কিওয়ার্ডে আসলে দেখেন চল্লিশ হাজারের উপরে গিগ আছে। আমার টার্গেট হচ্ছে প্রথমের দিকে যেসব গিগ ভালো অবস্থানে আছে, কাজ কাম পাচ্ছে, এত কিছু আমার অবজারভেশনের দরকার নাই। আমার টার্গেট হচ্ছে যারা কাজ করতেছে এই ভিডিও থাম্বনেল ডিজাইনের, তাদের অ্যাকাউন্টের ভিতরে আমি ঢুকবো। তো প্রথমে যেগুলো আছে প্রথমের দিকে আপনি ঢুকলেই এনাফ। কারণ দেখেন ইনি এককে এক হাজার কাজ করেছে, ইনি পাঁচশো তিপ্পান্নটা কাজ করছে, ইনি ষাটটা, তার মানে এরা যথেষ্ট পরিমাণে কাজ করছে। এখন এই একটা গিগ আমি ওপেন করলাম, আপনি নতুন একটা ট্যাবে রাইট বাটন ক্লিক করে নতুন একটা ট্যাবে আমি গিগটা ওপেন করলাম। দেখেন শুধু সিস্টেমটা ধরা দেখাচ্ছি। দেখেন এই জায়গায় আসার পরে ইনার এখানে দেখেন অনেকগুলা থাম্বনেল আছে। আপনি যদি রাইটে ক্লিক করেন দেখেন অনেকগুলা থাম্বনেল পাবেন, ঠিক আছে, অনেক থাম্বনেল পাবেন। বাট আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, প্রথমে যে থাম্বনেলটা ছিল, প্রথমের দিকে একটা গিগে যখন দুইটা তিনটা থাম্বনেল থাকে, এই যে প্রথমে তো মেন তার গিগের থাম্বনেলটা, তার গিগের থাম্বনেল এটা কিন্তু, এবং সে স্যাম্পল হিসাবে দিয়েছিল এই একটা, এই একটা, এই দুইটা। বাট এগুলো আমাদের কোনো ইস্যু না। আপনি যখন নেক্সটের দিকে যাবেন, এই যেটা দেখেন আফসা ফাইবার লেখা, তার মানে এটা হচ্ছে ফাইবারে সে কাজ করেছে, থাম্বনেল ডিজাইন করে দিয়েছে এবং ফাইবারের থেকে সে কাজ করেছে। তাই বায়ারের এই স্যাম্পলের যে মানে কাজের যে স্যাম্পল সে জমা দিয়েছিল, স্যাম্পল না, কাজের যে পোর্টফোলিও সে আপলোড করছিল, সেটা এখানে এই যে ফাইবার লেখা দেখছেন। আপনারা এই ধরনের থাম্বনেলে যাবেন, দেখেন এই যে টান দেয়া ওয়াটারমার্ক, এই যে ফাইবার লেখা, ছোট করে কিছু আবসা করে দেখা ফাইবার, তার মানে এগুলো হচ্ছে বাইরের থাম্বনেল সে ডিজাইন করছে, দেখছেন। কিন্তু আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেট হচ্ছে এই থাম্বনেলের ভিতরে আমরা কিওয়ার্ড দেখব এবং সেই কিওয়ার্ডগুলো দেখে আমরা সার্চ করব এবং এই কিওয়ার্ডগুলো নিয়ে, হ্যাঁ আপনি কিছু কিওয়ার্ড আছে শর্ট কিওয়ার্ড, কিছু আছে লং কিওয়ার্ড। আপনি অনেক সময় এই সাপোজ এই জায়গায় একটা কিওয়ার্ড আছে, এই যে একটা কিওয়ার্ড, এই কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করলে পেতেও পারেন নাও পারেন, বাট আপনাকে সার্চ করতে হবে। যদি পান, আমার টার্গেটকে, আমার টার্গেট হচ্ছে এই থাম্বনেলটা কোন ভিডিওতে আপলোড করা হয়েছে এবং সেই ভিডিও টাইটেলে নিশ্চয়ই এই থাম্বনেলের যে টাইটেল সেই টাইটেলটা থাকতে পারে বা সেই কিওয়ার্ডটা তার টাইটেলে থাকতে পারে। যদি তার টাইটেলে থাকে তাহলে আমরা সার্চ করলে সেই ভিডিওটা আমাদের চোখের সামনে আসবে, আর আসলে পারেই আমরা তখন তার চ্যানেলকে খুঁজে বের করে ফেলতে পারবো। আর চ্যানেল খুঁজে বের করলে আমরা চ্যানেল অডিট করতে পারবো, প্র্যাকটিক্যালি দেখব। তার মানে আমি আগে সিস্টেমটা দেখাচ্ছি, ঠিক আছে। এখন এই ভিডিওটা সাপোজ এই ভিডিওটার যে এই যে কিওয়ার্ড, কোনো সময় লেখার সময় কিওয়ার্ড ভুল করবে না, এই কিওয়ার্ড লিখে আমরা একটু সার্চ করে দেখব এই থাম্বনেলটা পাই কিনা। সাপোজ আমরা আরও যাচ্ছি, এই যে কিওয়ার্ড, এই যে কিওয়ার্ডটা, এই এই যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটাও আমরা লিখে দেখব। আচ্ছা, এটা গেল হচ্ছে এই বিভিন্ন থাম্বনেলের উপর থেকে আমাদের মেন হচ্ছে কিওয়ার্ড সার্চ করা, ঠিক আছে। এই নিচে আসবেন, আসার পরে দেখেন নিচে আসার পরে এই যে মোস্ট রিলেভেন্ট, এই জায়গায় যদি আপনি ক্লিক করেন মোস্ট রিসেন্ট, আমার টার্গেট হচ্ছে, আমার মূল টার্গেটটা হচ্ছে আমি ইউটিউব চ্যানেল খুঁজে বের করব। আর চ্যানেল খুঁজে বের করতে হলে তার ভিডিও থাম্বনেল, সেই থাম্বনেলের উপর যে কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ড বের করে সেই কিওয়ার্ড দিয়ে আমি সার্চ করে খুঁজে বের করব। সেটা আমি গিগের ভিতর থেকেও যে স্যাম্পল আছে সেখান থেকেও করতে পারি। আপনার এখানে আসার পরে মোস্ট রিসেন্ট, মোস্ট রিসেন্ট সে কোন কাজগুলো করছে, ঠিক আছে। এখানে ফিল্টার হওয়ার পরে এরকম অনেকগুলোই আসবে। দেখেন এই যে সে এক মাস আগে কাজ করছে, এই যে ভিডিও থাম্বনেল, এই থাম্বনেলের কিওয়ার্ড আছে না, আচ্ছা তার মানে হচ্ছে এই যে একটা দুই সপ্তাহ আগে দিছে, দুই দিন আগে দিছে, যদি এর পাশে তার এরকমভাবে থাম্বনেইল যে কাজটা দায়িত্ব নিচ্ছে সেই কাজের থাম্বনেইল সে স্যাম্পল হিসাবে এখানে অ্যাড করছে। বিষয়টা বুঝতে পারছেন? এই হচ্ছে এখানে আপনি শো মোড়ে আরো ক্লিক করেন, ক্লিক করে আরো অনেক পাবেন। এই যে দেখছেন দুই মাস আগে এটা করছে, এটা একটা করছে দুই মাস আগে। মূলত তার যে রিসেন্ট যে কাজ, এই যে এক মাস আগে করছে, সেই কাজের যে পোর্টফোলিও, বায়ারকে তো ফাইবারে যখন কাজ করা হয় তখন তাকে ফাইল জমা দেওয়ার সাথে সাথে একটা পোর্টফোলিও আকারে দেওয়া হয় বা একটা স্যাম্পল আকারে দেওয়া হয়, ঠিক আছে, তোমার এই যে এই ডিজাইনটা করা হয়েছে, তার মানে কি সেটা ধরে আমরা আগাবো। এখন সাপোজ এই যে এটা আমি ক্লিক করলাম, ঠিক আছে, আচ্ছা এখানে দেখি এই কিওয়ার্ড লিখে সার্চ করলে আমরা পাই কিনা। আমি এটাকে একটু শর্ট ছোট করি। আচ্ছা এটাকে আমি ইউটিউবে যেহেতু সার্চ করবো, স্ক্রিনটা একটু ছোট করে নিই জাস্ট। ইউটিউবে আপনাদের যে কোনো ইউটিউব চ্যানেলের ভিতরে বা যে কোনো ইউটিউবের ভিতরে গেলেই হলো, জাস্ট আমি বোঝানোর জন্য আমি একটা ইউটিউবের ভিতরে যাচ্ছি, আমি ছোট করে নিচ্ছি জাস্ট হচ্ছে এই কিওয়ার্ডটা যাতে আমি দেখে লিখতে পারি। এই সার্চ অপশনে কোনো প্রকারে ভুল করবেন না, ঠিক আছে। S H O C K I N G, তারপরে T R U T H R E V E A L E D. আমি জাস্ট এটা একটা নোট এই সার্চ বারে আমি লিখলাম। লেখার পরে আমি কি করব, সার্চ করব। সার্চ করে দেখব যে এই ধরনের থাম্বনেইল, এই থাম্বনেইলটা আমার চোখের সামনে আসে কিনা। দেখি এই কিওয়ার্ডে যে থাম্বনেইলে বা যে কিওয়ার্ড দিছে সেই কিওয়ার্ড সে তার টাইটেলে, ডিসক্রিপশনে সব জায়গায় দিলে আসার সম্ভাবনা আছে। তার মানে ওই থাম্বনেইলটা আমরা পাই কিনা আমরা একটু চেক করব। আমি একটু সরি একটু দেখে নেই। আচ্ছা এই হচ্ছে থাম্বনেইল, সরি হুম আমি এই ধরনের থাম্বনেইল আমি পাচ্ছি না, তার মানে এটা দ্বারা আমি খুঁজে পাচ্ছি না। তাহলে আমি কি করব, আমি আবার আরেকটা এর মধ্যে যাব, ফাইবারে গেছিলাম, ফাইবার, ঠিক আছে। আচ্ছা এটা যেহেতু পারলাম না, এই কিওয়ার্ড আসতেছে না, এটা বাদ দিয়ে আমি এখন আরেকটার মধ্যে যাব, এটা আমরা দেখব।
S O M E B O D Y L I E D A B O U T about M O T H motherhood hood, এই কিওয়ার্ডটুকু লিখে সার্চ করি, নাহলে নিচেরটা আবার করবো আমরা। এই যে দেখছেন, এই যে পাই গেছে, এই থাম্বনেলের সাথে মিলছে। আপনাকে একটু কষ্ট করে খুঁজে দেখতে হবে, যখন আপনি থাম্বনেলের সাথে মিলাইতে পারবেন। এখন আসি আমরা, তার মানে তার এই যে কিওয়ার্ড, এই কিওয়ার্ডের আর থাম্বনেলের কিওয়ার্ডের সাথে অনেকটা মিল আছে, তাই আমরা পাইছি। আচ্ছা, পাওয়ার পরে আমাদের প্রথম বিষয় হচ্ছে আমরা চ্যানেলের ভিতরে যাব। দেখেন চ্যানেলের ভিতরে যাব, চ্যানেলের ভিতরে আসলাম। ইনার হচ্ছে মাত্র one point four nine
Welcome to Mom's True Tea, the podcast.
post, inner হচ্ছে one point four nine K subscriber এবং বাহাত্তরটা ভিডিও উনি দিয়েছে। ওনার আমি এরা এখন আগে ই করে মোড়ে ক্লিক করে দেখি, ওনার দেখেন লিঙ্কডইন আইডি আছে, ঠিক আছে, সরি ওয়েবসাইট আছে। তার মানে আমরা ওয়েবসাইটে গিয়েও তার আরও ডিটেলস আমরা খবর নিয়ে আসতে পারি। উনি ইউনাইটেড স্টেট, অবশ্যই তাহলে আমরা ওনার সাথে আলাপ করতে পারি, কিন্তু ওনার চ্যানেলটা অডিট করে দেখব, চ্যানেলের অবস্থা যদি ভালো থাকে তাহলে আমাদের টার্গেটেড বার হওয়া যাবে না, টার্গেটেড করা যাবে না, ঠিক আছে, তাহলে তার লোক আছে, আর না থাকলে পরে তখন আমরা টার্গেট করব। আচ্ছা, তার ওয়েবসাইটটাকেও আমরা ক্লিক করি, কেন? কারণ তার ওয়েবসাইটে ইউটিউব বাদে তার অনেক কিছু থাকবে। আমরা তো শুধু এই সিস্টেমে ইউটিউবের বাইরে নিয়ে আসবো, বিষয়টা এমন না ইউটিউবের বাইরে হান্ড্রেড পার্সেন্ট ইউটিউবের বাইরে, বাট অন্য কিছু আমরা টার্গেট করতে পারি। তাহলে আমরা ওয়েবসাইটটা থাকলো, আমরা দেখি ওয়েবসাইটের ভিতরে পরে আরও কিছু দেখব। আমরা এখন তার চ্যানেলের পজিশন দেখব। দেখেন দুই সপ্তাহ আগে ভিডিও দিয়েছে মাত্র ছিয়াত্তরটা, ছিয়াত্তরটা ভিউ আছে দুই সপ্তাহ আগে। এটা দুই সরি হ্যাঁ এটা দুই সপ্তাহ আগে দিছে ছয়শো সত্তরটা, এটা পাঁচ মাস আগে দিয়েছে নয়শো চব্বিশটা। সে শর্টগুলা দিচ্ছে, বাট শর্টে তেমন একটা ইয়ে নাই, কিছু কিছু ভালো আছে। আচ্ছা, তার মানে দুই সপ্তাহ আগে দেওয়া মানেও দুই সপ্তাহ আগে দিছে এক মাস, তার মানে উনি চ্যানেলে কাজ করে কম বেশি যাই হোক কাজ করে। এখন আমরা ওনার চ্যানেলের একটা ভিডিও যদি ওপেন করি, সাপোজ এই ভিডিওটাই আমরা ওপেন করলাম,
Welcome to Mom's True Tea, the podcast where
আচ্ছা, পোস্ট করি, একটু লোড হইতে থাকুক, আমরা একটু ক্লিক করি। ওনার এখানে টাইটেল দেওয়া আছে, ডিসক্রিপশন আছে, উনি সুন্দরভাবে সাজানো গোছানোভাবে উনি কাজ করে। বাট এসইও স্কোর এখন আমরা দেখব যে আসলে তার এসইও স্কোরটা কেমন। লোড হয়ে আসতে একটু সময় লাগবে। আচ্ছা, লোড হইতে থাকুক। ওভারভিউতে ক্লিক করে আমরা একটু দেখব ওকে, বেশ সময় লাগতেছে। আচ্ছা, একটু লোড হোক, ধৈর্য ধরেন। একটা বিষয় সিস্টেমটা ভালো করে শিখলে ইনশাল্লাহ সবই পারবেন। ওনার এসইও স্কোর কত? একশোর মধ্যে মাত্র পনেরো পয়েন্ট নাইন, হান্ড্রেড পার্সেন্ট আপনার বায়ার। ও এসইও জানেই না, ও সুন্দরভাবে ডেসক্রিপশন দিছে, বিভিন্ন লিঙ্ক দিছে, এই সেই দিছে, ঠিক আছে, কিন্তু সে এসইও জানে না। এসইও জানে না বলতে সে কিওয়ার্ড প্লেসমেন্ট বোঝে না। তার টাইটেলের ভিতরে যে কিওয়ার্ড দিতে হবে সেই কিওয়ার্ডটা তার এই যে টাইটেলে যেভাবে দিছে সেভাবে কিন্তু তার মেটা ডিসক্রিপশনে নাই। দেখছেন, মেটা ডিসক্রিপশনে। আর প্রথমে সে লিঙ্ক দিয়েছে, বাট তার description, short description, meta description দিলে তবে গা। এখন দেখেন তার এসইও স্কোর কত আছে, পনেরো পয়েন্ট নয়। আমরা এসইও স্কোর কত তুলি? আমার মানে আপনাদের সাথে যারা আছে তারাও নব্বই তুলেছে, বিরানব্বই ছিয়ানব্বই পর্যন্ত তুলে আমাকে দেখাইছে, ছিয়ানব্বই পর্যন্ত তুলেও দেখাইছে। আর এটা তো তাদের জন্য পান্তা ভাত। তার মানে আমার বায়ার। এখন একে আমি কি করব? একে আমি নক করব, এর এই চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করব, বুঝলেন? এর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করব, ভিডিওতে লাইক দিব এবং আমি কমেন্টস করব সুন্দর করে, তুমি তো ভালো ভিডিও দিয়েছ, কিন্তু তোমার ভিডিওতে এসইও স্কোর খুবই খারাপ, তার জন্য ভিডিও র্যাঙ্ক করতেছি না, তোমার ভিউ কমে যাচ্ছে বা ভিউ কম, তুমি চাইলে আমি তোমাকে একটা কিছু পরামর্শ দিতে পারি। বাট পরামর্শ দিলে তো পরামর্শ হিসেবে ওর কাজ করার ক্ষমতা নাই। পরামর্শ দেওয়ার ক্ষেত্রে টেকনিক্যালি তখন ওই বলবে যে তুমি কি এটা করতে পারবা কিনা, তার মানে আপনি তার ভিডিও এসইও নিয়ে কাজ করতে পারবেন। আচ্ছা, আমরা একটা ভিডিও ওনার দেখলাম, সাপোজ আমরা আরও কিছু ভিডিও দেখি। আচ্ছা, ওনার ওয়েবসাইটটা পরে দেখবো আমরা। এই ভিডিওটা দিয়েছে উনি, এটা পাঁচ মাস আগে বিষয় বাদ দেন, এটা আমরা দেখি এটার কি অবস্থা।
Welcome to Mom's True Tea, the podcast
ভিডিওটা বেশ ভালোই বানাইছে। এখন আমরা একটু load দিব।
where moms can spill the true tea on various
দেখেন রহস্যটা কি, সে তার যে টাইটেল, এই টাইটেলের সাথে তার সে কিন্তু একই প্যাটার্নে কাজ করতেছে। দেখছেন, একই প্যাটার্নে কাজ করতেছে, কিন্তু এটা তো তার ভিডিও এসে হবে না এইভাবে, বুঝতে পারছেন? আচ্ছা, তার ভিডিওর ভিতরে গেলে পরে আমরা কি পাচ্ছি, ফেসবুক পাচ্ছি, ইনস্টাগ্রাম পাচ্ছি, আবার কি ওয়েবসাইট পাচ্ছি। ওয়েবসাইটটা আগে আমরা দেখেছি, এটাকেও আমরা দেখব। আমরা ওভারভিউতে আছে, আমরা একটু লোড হইতে থাকি। দেখেন কত সহজে আপনারা ইউটিউবের বায়ার পাবেন। তাকে পরামর্শ দিবেন, প্রবলেম সলভ করাবেন, সে অটোমেটিকলি আপনার প্রতি আস্থা তৈরি হয়ে যাবে। আচ্ছা, এটা লোড হইতে থাকুক, আমরা তার ওয়েবসাইটটা একটু দেখে আসি এবার। আচ্ছা, ওয়েবসাইটে আসলাম। যারা এসইও নিয়ে কাজ করে, ওয়েবসাইটে এসইও র্যাঙ্কিংয়ে না থাকলে পারে সেটা নিয়ে কাজ করতে পারে। আচ্ছা, তার ওয়েবসাইট থেকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অন্য অন্য সোশ্যাল মিডিয়া বা আরও কী কী আছে দেখে। আচ্ছা, এখানে তার অনেক ভিডিও লিঙ্ক আছে, অনেক ভিডিও লিঙ্ক আছে, তার মানে ওয়েবসাইটে তার অনেক ভিডিও আছে। ওয়েবসাইটটা তেমন কিছু না, ওয়েবসাইটটা ওয়েবসাইটটা তেমন কিছু না, ওয়েবসাইটে তার বিভিন্ন এপিসোডের মানে বিভিন্ন ওনার হয়তো লেকচারের ভিডিও আছে। জাস্ট আমরা একটা ক্লিক করে দেখব যেটা কি সাউন্ড, যে এখানে ওপেন হলে পারে। ও, ওই ভিডিওই উনি ওয়েবসাইটে দিচ্ছেন,
Welcome to Mom's True Tea, the podcast where moms can spill the true tea on various thought-provoking topics.
সাউন্ডটা
Thing you could ever imagine.
বুঝছি বিষয়টা।
But it's a strength that comes from deep.
তার মানে তার ওয়েবসাইটে সে শুধু সাউন্ডটা দিচ্ছে, ওই ভিডিও সাউন্ডটা দিচ্ছে এখানে, ঠিক আছে। আচ্ছা, আমাদের মূল যে টার্গেট, যদি ওয়েবসাইটে তার বিজনেস রিলেটেড আরও কিছু থাকতো বা বিজনেস গ্রো করা নিয়ে আমরা যদি তাকে হেল্প করতে পারতাম, তার অন্য অন্য কিছু যদি প্রয়োজন ছিল তাহলে আমরা তাকে অফার করতে পারি, ঠিক আছে। আমরা তার ভিডিওর এখানে আমরা তার এই যে ইনস্টাগ্রাম, ফেসবুক পাচ্ছি, আমরা একটু ফেসবুকে যাই। তার মানে সে কিন্তু আপনার ইউটিউবের বায়ার। এটা স্কোরটা একটু দেখে নিন কি অবস্থা। দেখেন মাত্র বিশের ভিতর তিনই কইছে, ট্যাগ কোনো ট্যাগ ট্যাগ নাই, ঠিক আছে। তার মানে এটার এসইও স্কোরও খারাপ, কোনো কিওয়ার্ড র্যাঙ্কে নাই, দেখছেন কোনো কিওয়ার্ড র্যাঙ্কে হয়নি।
চ্যানেলের কিওয়ার্ড না, মেন হচ্ছে ভিডিওর কোনো কিওয়ার্ড র্যাঙ্ক হয়নি। এখানে বিশের ভিতর তিন। আচ্ছা, এখানে আর একটু লোড হইতে হবে। যাক, আমাদের বোঝা হয়ে গেছে যে তার এটা এসইও করা ঠিক নাই, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা তো বুঝলাম যে সে ইউটিউব চ্যানেল আছে, বাট ইউটিউব চ্যানেলে ওনার ভিডিওগুলা এসইও করা ঠিক নাই, তার জন্য ওনার ভিডিও আরও ভিউ হচ্ছে না। কিন্তু ওনার যে সাবস্ক্রাইবার আছে, অ্যাকচুয়াল যে সাবস্ক্রাইবার, ওই সাবস্ক্রাইবারের জন্যই উনি মূলত হচ্ছে কিছু ভিউ পাচ্ছে, কিন্তু ওনার এসইও না করার জন্য অর্গানিকভাবে উনি তেমন ভিউ পাচ্ছে না। বিষয়টা ক্লিয়ার? তার মানে ওনাকে আমরা নক করতে পারি ইউটিউবের কাজের জন্য, পরামর্শ দিতে পারি। আচ্ছা, এখানে আর একটা ইউটিউব চ্যানেল দেখতেছি, এটাতে নক করে দেখি এটা আসলে কোনটা, নাকি এখানে কোনো ভিডিও, কোনো ইয়ের ভিডিও দিচ্ছে সে, ওই যে সিরিজ হিসাবে যেটা তার ওয়েবসাইটে দিচ্ছে।
Days.
আচ্ছা, এই ভিডিওটা যখন ইউটিউবে আমার আসলো, এটাও আমি দেখি তিন মাস আগে দিয়েছে, মাত্র দুইশো বাহাত্তরটা তার হচ্ছে ইয়ে। দেখেন এই জায়গায় সে শুধু সাজাইছে, কিন্তু কিওয়ার্ড প্লেসমেন্ট ঠিকঠাক আছে কিনা আমরা একটু দেখি তো। না, কিওয়ার্ড প্লেসমেন্ট তার ঠিক নাই। আচ্ছা, এটার আমরা ওভারভিউ যদি আমরা দেখি, বিশের ভিতর দুই, তার মানে এখানেও তার ওইভাবে কোনো পারফরমেন্স নাই। তার মানে আপনি নিশ্চিত থাকেন তার এখানে তার এসইও স্কোর খুবই খারাপ। আমরা বুঝে গেলাম যে সে আমাদের বায়ার হতে পারে, অতএব তাকে আমরা নক করতে পারি সিস্টেম ওয়াইজ, ঠিক আছে। সুন্দর একটা টিপসমূলক তাকে আমরা দিয়ে মেসেজ করতে পারি। এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করার পরে তার ভিডিওগুলোতে লাইক ট্যাগ দিবেন, কিছু কমেন্টস করবেন পজিটিভলি, এবং কমেন্টসের মধ্যেই আপনি তাকে সাজেশন দেন, ঠিক আছে। বা আপনার যদি তার অন্য অন্য সোশ্যাল মিডিয়া পান, সেগুলাতেই আপনি তাকে নক করতে পারেন, ঠিক আছে। এখন ইউটিউবের বায়ার, ইউটিউবের ভিডিওর মধ্যেই যদি আপনি সাজেশন দেন সেটাও অনেক ভালো হয়। আবার আপনি অন্য অন্য সোশ্যাল মিডিয়া যেরকম এই যে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, সেখানেও নক করতে পারেন। আচ্ছা, এই যে ফেসবুক আছে, এখন আমরা ফেসবুকটা একটু চেক করি। আমি ফেসবুকটা একটু চেক করি যে তার ফেসবুকের কি অবস্থা। ফেসবুকের নর্মালি এটা আসে কিনা একটু দেখি, নাহলে সাইড থেকেই করি।
এই যে আসছে, দেখছেন মাত্র একানব্বইটা ফলোয়ার। এইটা আমি নিয়ে আসি। তার পেজ দেখেন, তার পেজে মাত্র বাইশটা লাইক, একানব্বইটা ফলোয়ার। এই যে তার ওয়েবসাইটে, তার মানে ওনার দেখেন ওনার এই ফেসবুক পেজের কোনো গ্রোথ নাই। তার মানে আমরা ফেসবুকের কাজ জানি, ইউটিউবের কাজ জানি, নর্মালি ডিজাইনও জানি একটু ক্যানভা দিয়ে। তাহলে আমরা যদি তার সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের কাজ দিতে পারি, তোমার পুরা সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম, তার ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামও তো দেখলাম, ইনস্টাগ্রাম কো, তারপরে পরামর্শ দিচ্ছি। আমি যে পরিপূর্ণ সব কিছু শেখাচ্ছি এর কারণটা দেখেন যে আপনারা এক প্যাটার্নে কতগুলা বায়ার, মানে একটা বায়ারকে ধরেও তার লাইফ টাইম মাসিক চুক্তিতে কাজ করা যায়। আজকে দেখাচ্ছি ইউটিউবে বা ইউটিউবের ভিতর থেকে কিভাবে পাবেন। আচ্ছা, এখন আমি ইনস্টাগ্রাম এখানে কি আছে, আছে একটা, আচ্ছা দেখি ইনস্টাগ্রামেই নর্মালি আসে কিনা দেখি তো। এই যে দেখেন, দেখছেন ইনস্টাগ্রাম, তার মানে আমি তার ইনস্টাগ্রামে ঢুকে, আচ্ছা ওনার ইনস্টাগ্রামে দেখেন, ইনস্টাগ্রামে ফলোয়ার মোটামুটি আছে দেখেন, তার মানে উনি ইনস্টাগ্রামে অ্যাক্টিভ, আবার উনি টিকটকেও অ্যাক্টিভ আছে, বুঝছেন, ওনার টিকটকও আছে, কিন্তু ইনস্টাগ্রামে দেখেন মাত্র তেতাল্লিশটা লাইক, চল্লিশটা লাইক। তার মানে দেখেন এই একটা বায়ার, তাকে যদি সুন্দরভাবে বুঝাইতে পারি, একটা সাইট নিয়ে প্রথমে শুরু করতে পারি, তার পুরো বিজনেস আমি মানে পুরো সোশ্যাল মিডিয়া ম্যানেজ করতে পারি, তার মানে সর্বনিম্ন তিনশো ডলার মাসে। তার মানে আমি যদি ওকে প্রপোজাল দেই যে তো সব কিছু অডিট করে লিঙ্ক নিয়ে প্রমাণ নিয়ে যে তোমার ওয়েবসাইট আছে, ইনস্টাগ্রাম দেখেছি, ফেসবুক দেখেছি, এ বিষয়ে প্রত্যেকটা রিপোর্ট দিবেন, তাহলে তোমার ইউটিউবের প্রত্যেকটা প্যারা প্যারা করেও আপনি কাভার করে একটা নথিপত্র তৈরি করার মতো। ইউটিউব, ইউটিউবে স্ক্রিনশট নিয়ে ইউটিউবের কী কী প্রবলেম আপনি নিচে নোট করলেন, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের বিষয়ে লিঙ্ক দিয়ে কিছু পরামর্শ তাকে দিলেন, ফেসবুকের বিষয়ে কিছু পরামর্শ দিয়ে বললেন যে তোমার এই সব সোশ্যাল মিডিয়া আমি দেখেছি, তুমি চাইলে তোমার এই পুরো সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার হিসেবে আমি কাজ করতে পারবো। সেক্ষেত্রে তোমার ইউটিউব ভিডিও এসইও করলে তোমার ভিডিও র্যাঙ্ক করবে, রেগুলার যদি পোস্ট করি তোমার এগুলা ইনক্রিজ করবে, এবং আমি এই যে ইয়ে ইনস্টাগ্রামের জন্য টার্গেটেড হ্যাশট্যাগ রিসার্চ করে আমি তোমার পোস্ট করব, তাহলে এগুলো ইমপ্রুভমেন্ট আসবে। তোমার ফেসবুকে তুমি স্বাভাবিকভাবে অ্যাক্টিভ না, ফেসবুকটাও আমি গ্রো করতে পারে। টোটাল বিজনেস নিয়ে আপনি তার সাথে বসতে পারেন, বুঝছেন? তার মানে কি, আমরা যে মেথডটা দেখলাম সেটা ইউটিউবের বাইরে ইউটিউবের ভিতর থেকে কিভাবে নিয়ে আসবো, আর আপনি তার পাশাপাশি অন্য অন্য বিষয় জানা থাকলেও তাকে অফার করতে পারেন। মেথডটা জাস্ট বুঝাইলাম, ঠিক আছে?